শিবরাত্রিতে সাউন্ড সিস্টেম আটক, পরীক্ষার স্বার্থে সতর্কবার্তা বর্ধমান সদর থানা পুলিশের। সাউন্ড সিস্টেম ফেরত পেতে ইউনিয়নের সদস্য ডেপুটেশন সদর থানায়। বর্ধমানে গোলাপবাগ চত্বরে শিবরাত্রি উপলক্ষে ব্যবহৃত সাউন্ড সিস্টেম আটক করল বুধবার রাত্রে বর্ধমান সদর থানার পুলিশ। অভিযোগ, ছোট্ট একটি ব্যাটারি চালিত সাউন্ড বক্স বাজানো হচ্ছিল, কিন্তু অনুমতি না থাকায় পুলিশ এসে তার ছিঁড়ে সেটিকে নিয়ে চলে যায়। বৃহস্পতিবার থানায় গিয়ে সাউন্ড সিস্টেম ফেরত নেওয়ার জন্য সাউন্ড সিস্টেমের ইউনিয়নের সদস্যরা থানায় লিখিত আকারে ডেপুটেশন জমা দেন। ইউনিয়নের সেক্রেটারি সন্দীপ কুমার সিং জানান, শর্ট নোটিশে কিছু সাউন্ড সরঞ্জাম থানায় নিয়ে যাওয়া হয়েছিল, যা নিয়ে তারা থানায় আলোচনা করেন। বর্ধমান সদর থানার অফিসার সোমনাথ নস্কর জানান, পরীক্ষার সময় সাউন্ড সিস্টেম বন্ধ রাখার নির্দেশ রয়েছে এবং সাউন্ড ইউনিয়নও সেই নির্দেশকে সমর্থন জানিয়েছে।
আজকে কোথায় আসা হয়েছে?
আজকে বর্ধমান থানা চত্বরে আমাদের আসা হয়েছে, কারণ কালকে শিবরাত্রি উপলক্ষে ছিল।
কেন?
আমি বাজেপ্রতাপপুর এলাকার বিজয়রাম ঘোষপাড়ার ছোটো একটা সাউন্ডম্যান, বুবাই সাউন্ড। তো কালকে আমার শিবরাত্রি প্রোগ্রামের জন্য আমার বাচ্চা বাচ্চা ছেলেরা যারা টোটো নিয়ে, যারা আমার মালপত্র বয়ে দেয়, কাজ করে দেয়, তারাই আমরা কালকে বলেছিল বুবাইদা আমাদের একটা বক্স নিয়ে যাবো, ছোটো বক্স। আমি বললাম ডিজে ফিজে কিন্তু দেবো না। ওরা বললো ঠিক আছে ডিজে দিতে হবে না, তো বক্স ছোটো বক্স ব্যাটারি দিয়ে বাজাবো, ব্যাটারি দিয়ে নিয়ে যাবে। দিয়ে ওরা জল ঢেলে আসার পথে গোলাপবাগ চত্বরেই হবে নাকি, গোলাপবাগ চত্বরের ওখানে কথাবার্তা নাই, কিছু বলা বলি নাই, হঠাৎ এসে তারপর ছিঁড়ে দিয়ে আমার একটা ছোটো আড়াইশো মেশিন আউজার মেশিনটা তুলে নিয়ে ওরা চলে যায়।
কারা তুলে নিয়েছে?
বর্ধমান থানা থেকেই এসেছিলো। দিয়ে কালকে ওদেরকে বলেছিল যে তোমরা কাল সকাল দশটার সময় আসবে, মেশিন নিয়ে যাবে। এই এই সমস্ত এই কথাগুলো বলে। দিয়ে কালকে আমরা অনেক হয়রান হয়েছি। আমি আমার ইউনিয়নকে জানিয়েছি এই ব্যাপার, ওরাও আজ আমার সাথে এসেছে, আমাকে সহযোগিতা করেছে। আমি চাই যে আর সারা জীবন সবার সাথেই যেন সহযোগিতা আমরা বজায় রাখতে পারি।
আজকে কি আজকে কি ডেপুটেশন দিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজ ডেপুটেশন দিলেন থানায়?
আমরা বর্ধমান থানায় চত্বরে এসেছি। কালকে আমাদের কিছু সাউন্ডম্যান আছেন ভাইদের, ওদের মানে একটা শর্ট, খুব শর্ট নোটিশে ওদের কিছু মাল থানা থেকে তুলে নিয়ে যায়। তো আজকে আমাদের থানার স্যারের সাথে, স্যার সোমনাথ নস্করবাবু, ওনার সাথে আমাদের কথা হলেন, ঠিক আছে। ওনার বক্তব্য যে এখন আপনারা ইউনিয়ন থেকে এসছেন, আপনাদেরকেও জানতে হবে যে এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই পরীক্ষা চলাকালীন এই সাউন্ড সেট আপটা বন্ধ রাখতে হবে। তো আমরাও তাকে প্রতিশ্রুতি দিয়ে এসেছি, হ্যাঁ অবশ্যই এটা একটা পরীক্ষার টাইম, এটা আমাদেরকেও মেনে নিয়ম করে চলতে হবে। এই সময় একটু আমরাও আমাদের সমস্ত ইউনিয়ন থেকে ডাক দিয়েছি আমাদের সমস্ত বন্ধুদের যে তোমরা এখন সাউন্ডটা বন্ধ রাখবে, এখন পরীক্ষা হয়ে যাওয়ার পর তারপরে যখন আমরা আমাদের আবার অনুমতি পাবো তখন থেকে আবার প্রোগ্রামে যাবো।
সামনে পরীক্ষা, যেমন ওকেশনগুলো তো চলছে, সেখানে মাইক ব্যবহার করা হচ্ছে।
দেখুন সেটা তো সেটা তো স্যার বলছেন, প্রশাসন দেখছেন সেই ব্যাপারটা, প্রশাসন বলছেন যে ওইগুলো অবৈধভাবে চলছে।
প্রশাসন প্রশাসন দেখবে, দেখছে,
আমরা যেখানে রিপোর্ট হচ্ছে, অ্যাকচুয়ালি ওনাদের যেখানে কমপ্লেন হচ্ছে সেখানে ওনারা গিয়ে সেটা ধরপাকড় করছে।
কমপ্লেন হবে।
এই সামনে পরীক্ষা, বিভিন্ন রাজনৈতিক দল মাইক ব্যবহার করে তাদের কর্মসূচি চালায়, সেখানে প্রশাসন উদ্যোগ নিচ্ছে না কেন?
এই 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 বিষয়েও আমরা মানে আমরা এখনও কি বলবো, দেখুন আমরাও তো জীবিকা এইগুলো করেই খাই, ঠিক আছে, আমাদেরও এই সাউন্ড ভাড়া দিয়ে আমাদের সংসার চলে, ঠিক আছে। এবার ওইগুলো আমাদের বলাটা ঠিক হবে না। আমরা এখন এসসি ইউনিয়ন থেকে শুধুমাত্র আমাদের যাদের ভাইদের যাদের সাউন্ডটা আটকানো হয়েছে বা মালপত্র ছিঁড়ে নেওয়া হয়েছে সেগুলো আমরা সেখান যাতে উদ্ধার হয়ে যায় আর একটা মীমাংসার মধ্যে ব্যাপারটা আসে।
আজকে কি থানায় ডেপুটেশন দিলেন?
আমরা ডেপুটেশন দিলাম, স্যারের সাথে আমাদের কথা হয়েছে, স্যার ও আমাদের সাথে খুব ভালো কোঅপারেশনও করেছেন, উনি আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে সাউন্ডটা ছেড়ে দেবেন।
আজকে কতজন ডেপুটেশন দিলেন?
আজকে আমরা অনেক সবাই সাউন্ডের যারা অ্যাসোসিয়েশনের আছেন পঁয়তাল্লিশ জন এসেছি, তার মধ্যে আমরা তিনজন যারা ইউনিয়নের মেন লোক তারা আমরা গেলাম, আমাদের নাম্বার আমাদের ঠিকানা সব উনি নিয়ে রেখেছেন। আমরাও বলে এসেছি স্যার বিগত দিনে আমরাও আপনাদের সাথে কোঅপারেশন করব, যদি বাইরে থেকে কোনো সেট আসে সেক্ষেত্রে আমরা নিজেরা আপনাদেরকে জানাবো যে স্যার এগুলো অত্যাচার হচ্ছে।
আপনাদের দাবি দাবা কি?
আমাদের দাবি দাওয়া কিছুই নাই, আমাদের মেন হচ্ছে আমাদের যে সাউন্ডগুলো ধরা হয়েছে স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ছেড়ে দেবেন ওগুলো।
আগামী দিন কি সাউন্ড ব্যবসা করতে দেবে মনে হচ্ছে?
দেখুন এইটা তো এটা তো কঠিন অবস্থা, এখন আমরা বুঝতেও পারছি না, এই আমরা নিজেরাই একটা মানে ব্ল্যাঙ্ক হয়ে আছি যে বুঝতে পারছি না করব কি না করব।
সাউন্ড ব্যবসা যদি না করতে দেয় আগামী দিনে আপনারা কি করবেন?
তাহলে আমাদের তো আর কিছু করার জায়গা নেই, আমাদের বেকার অবস্থায় তখন আমাদের পথে বসতে হবে, আর কিচ্ছু করার নেই।
অবৈধভাবে বর্ধমানে ব্যবসা চলছে, সেখানে প্রশাসনের নজর নেই, এখন সাউন্ডের নজর দিচ্ছে। কারণ
না দেখুন এইখানে একটা লিগ্যাল ব্যাপার আছে যে এখন যেহেতু পরীক্ষার টাইম চলছে, আমাদেরকেও বোঝা উচিত, আমরাও
পরীক্ষার আগেও দেখা গেছে সাউন্ডকে সিজ করা হয়েছে, পরীক্ষার আগেও যে কোনো কর্মসূচিতে সাউন্ড সিজ।
না পরীক্ষার আগে এরকম আমাদের কোনো অ্যাসোসিয়েশনের রিপোর্ট নেই, আর যেগুলো সাউন্ড ধরা হয়েছে এই সময় এই প্রথমবার পরীক্ষার সময় ধরা হয়েছে, আর আমাদের অ্যাসোসিয়েশনে এটাই রিপোর্ট এসেছিলো, তার ভিত্তিতেই আমরা অ্যাসোসিয়েশন থেকে আমরা এসে এটা ব্যাপারটাকে মীমাংসার জায়গায় একটা নিয়ে এসেছি।
আপনার।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।